রাখি পোলট্রি অ্যান্ড মেডিসিন যেটি বাজার সিংরাই মানিকগঞ্জের একজন সম্মানিত ডিলারের গাড়ি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ প্রিয় খামারি ভাইদেরকে মিতেক অ্যাগ্রোফিডের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে রাশিব পোলট্রি অ্যান্ড মেডিসিন যেটি চরিন্দা বাজার সিংরাই মানিকগঞ্জের একজন সম্মানিত ডিলারের গাড়ি ডিলারের গাড়িতে যাচ্ছে তিনশো আশি বস্তা মাল মানিকগঞ্জে আপনারা যারা এই চরিন্দা বাজার সিংরাই মানিকগঞ্জ থেকে এই খামারির ভাই এই ডিলার ভাইয়ের কাছ থেকে মাল নিতে চান আপনারা এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান সেভেন থ্রি এইট থ্রি ডাবল জিরো সেভেন জিরো সেভেন এটা হলো রাকিব পোলট্রি অ্যান্ড মেডিসিন শারিন্দা বাজার সিংড়াই মানিকগঞ্জের আমাদের একজন সম্মানিত ডিলারের মোবাইল নাম্বার তো আসুন আমরা এখন একটু জেনে যে যেমন থেকে এগারো প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুষি জাতীয় গোখাদ্যটার কথা আমরা বললাম সেটার গুণগণ গুণগত মান এবং আপনার প্রাপ্তির বিষয়টা গুণগত মানের দিক থেকে যদি বলতে চাই তাহলে অবশ্যই মানেরই বলতে হবে আর সেরামানের হওয়ার যে কারণগুলো আছে সেটাও আপনাদেরকে জানাতে হবে আসুন আমরা একটু সেটা জেনে নিই কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কি কি উপাদান দিয়ে মূলত এই খাদ্যটা প্রস্তুত করেছেন যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা ছোলা আমরা এখানে ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটিএম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হয় সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই হোক আমরা যেটা দেখাচ্ছি হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বিসিক এরিয়া গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটাই দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল ইউজ করি এবং টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দো থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টোন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বিভিন্ন আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আঁকার সম্ভি এটা আসলে আমরা কোনো চালনে পাচ্ছে দিতে কোনো চালনে দিতে পারতেছি না এটা আমদান মানে এটার প্রোডাক্ট অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবে আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলসি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখে কম দামে একটু কেনা যাচ্ছে আচ্ছা আর টি অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুম ধমসার বিষ তো এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধমসার সার্ভিসটা এখন আকাশ চম্বি হয়ে আগে মানুষ খাওয়াইতো না এখন মানুষ সবাই এটা আবার ইউজ করা দরকার আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেই ক্ষেত্রে এখন বাংলাদেশে কত আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্তে লাগায় কিছু চাষ হয় বিলি লাগায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর হর হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় দিন ইউজ করা ও বেশি ইউজ করা কঠিন হয়ে যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাউল এবার মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মুগ মাস মসুর আদার্স দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বেসিক নগরীর থেকে মূলত যে এলাকায় ডাউলের মিল সেখানেই সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসুইট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিভূত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামারে এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো তোগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটাও অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিস মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম ভুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা জি ওই যে বড়টা রাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে গুলো আবার এগুলো স্টক করে রাখাও জানা পোকা হয়ে যায় এগুলো কিন্তু আমরা বেসনটা ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওটাকে শালবা বলে শালবটায় যে যে দেখবেন এটা ভুট্টার শালব তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারির বুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরির ভুসি মসুরি ভুসি এখানে প্রচুর পরিমাণ এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট পরে যায় অ্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অলস টাইম মাস ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস ভুসিটা এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোর যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের বুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুসিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড হয় হয় এভাবে দিয়ে আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা আমরা জেনে নিলাম এতক্ষণ কাদের থেকে যে তিনি কি কি উপাদান দিয়ে খাদ্যটা প্রস্তুত করেছেন পাশাপাশি এখন আমরা একটু জেনে নেব যে আপনারা খাদ্যটা কিভাবে সহজে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে পেতে পারেন প্রিয় খামারি ভাড়া আপনারা জানেন মৃত্তিকা অ্যাগ্রোপিডের এই খাদ্যটার ডিলার নিয়োগ চলছে সারা দেশে অনেক অঞ্চলেই ইতিমধ্যে এই ডিলারশিপ নিয়েছেন আপনারা আর যেখান থেকে আপনারা এখনও নেননি সেখানে কথা বলে নিতে পারবেন না এছাড়াও যারা বড় খামারি আছেন তারাও চাইলে বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনারা এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন নির্বিঘ্নে কারণ এটা অনলাইনে আপনাকে সারা দেশে সার্ভিস দেওয়া হয় যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান একশো টাকা তাদের চার্জ আর তেরোশো টাকা এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি পেতে পারেন সাঁত্রিশ কেজি ওজনের ত্রিশ আইটেম সমৃদ্ধ এই খাবারটা প্রিয় খামারি ভাইরা আপনাদের উদ্দেশ্যে আমরা যে নাম্বারগুলো বলছিলাম সেই নাম্বারে আপনারা ফোন দিয়ে এই রাখি পোলট্রি অ্যান্ড মেডিসিনের যিনি স্বত্বাধিকারী তার কাছ থেকে মালটা নিতে পারেন চারিন্দা বাজার সিংরাই মানিকগঞ্জ থেকে জিরো ওয়ান সেভেন থ্রি এইট থ্রি ডাবল জিরো সেভেন জিরো সেভেন চারিন্দা বাজার সিংরাই মানিকগঞ্জ ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আল্লাহ